ভাষা দিয়ে আমাদের কোন জায়গা না করে দাঁড়িয়ে পায়খানা করে দেখি আমার পেটের ব্যথা ভালো তারপরে এই বাড়িগুলো এখন গেলে কিছু না করলে পেটের ব্যথা ভালো

شتايت امير الجيم بسم الله الرحمن

এখানে সরাসরি কিনা না বেচা চলছে কিনতে চাচ্ছেন কেন মানে এখানে ক্রেতার নাম কি বলে আরজউ বলে বিক্রিটাকে না আরব মুমিন কারা

এভাবে শুরু হয়েছে আমার তো মনে হচ্ছে এভাবে যদি কিছুদিন চলতে থাকে একান্ন ভাগ তৈরি হতে আর বেশি দিন লাগবে ঠিক কারণ এটা কোরআনের নির্দেশ সর্বাতন নাসাयद ফলো না ফিদিনিল্লাহি আপনি যখন দেখবেন যে আল্লাহর সাহায্য এসে গেছে বিজয় তখন পাবেন আর বিজয় হলে তবেই তবেই আমরা ইসলামে প্রবেশ করব রহমান এবং আলেন দিনের দায়িত্ব জালা পালন করে এই যারা সাপোর্ট করতো তারা বলছে না ভুল হয়ে গেছে তারা এখন ইসলামে আসতেছে এই হিসাবে পঁয়ত্রিশ ভাগ প্রায় হয়ে গেছে একান্ন ভাগ যদি হয়ে যায় এই দেশটা একটা রোল মডেল হয়ে যাবে

এটা যেন আল্লাহর জন্য হয় সামনে সময় আসলে আপনি এই হাতটা দেখাবেন যে আমি হাত তুলেছিলাম কোরআন যেন কায়েম হয় তো ফেরেস্তারা এসে কায়েম করে দিয়ে বলেন